আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, যারা ছাগল লালন পালন করতে চাচ্ছেন অথচ ছাগলের জাত নির্ণয় করতে পারছেন না, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই একটি ভিডিও দেখলেই কোন ধরনের ছাগল আপনি লালন পালন করে লাভবান হতে পারবেন সে বিষয়ে ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে আমাদের সঙ্গেই থাকুন। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা জানেন বর্তমান সময়ে মানুষ ছাগল পালনের দিকে ঝুঁকে পড়ছে, কারণ ছাগল লালন পালন বড় একটি লাভজনক ব্যবসা। ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি হয় এবং স্বল্প খরচেই এদের লালন পালন করা যায়। প্রতি বছর দুইবার একাধিক বাচ্চা দিয়ে থাকে। বর্তমান সময়ে বাজারে ছাগলের মাংসের অত্যাধিক চাহিদা রয়েছে, তাই শহরে কিংবা গ্রামে সবখানেই বাসাবাড়িতে বা বাণিজ্যিকভাবে অনেকেই ছাগল লালন পালন করা শুরু করেছেন। আপনারা যারা কোন ধরনের ছাগল লালন পালন করবেন, কোন ধরনের ছাগল লালন পালন করলে আপনি লাভবান হতে পারেন সেই জাত খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। চলুন আমরা জেনে আসি 6 ধরনের ছাগলের জাত সম্পর্কে, যেই 6 ধরনের ছাগল লালন পালন করে অত্যাধিক লাভবান হওয়া যায়। ভিডিওটি শুরু করার পূর্বে যে কথাটি না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোন ধরনের ছাগল লালন পালন করতে চান। আমাদের 6 নম্বরে রয়েছে তোতাপুরি, যার গড় ওজন 70 থেকে 80 কেজি পর্যন্ত হয়ে থাকে। প্রজনন উপযোগী হয় 6 থেকে 7 মাসে। বাচ্চা দেয় বছরে দুইবার, প্রতিবার বাচ্চা দেয় 2 থেকে 3টি করে। প্রথম বাচ্চা দেয় 13 থেকে 14 মাস বয়সে। রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, দ্রুত বর্ধনশীল। এই প্রকারের ছাগল লালন পালন করা হয়ে থাকে মাংসের জন্য। আমাদের 5 নম্বরে রয়েছে বারবেরি। গড় ওজন হয়ে থাকে 25 থেকে 30 কেজি পর্যন্ত। প্রজনন উপযোগী হয় 5 থেকে 6 মাসে। বাচ্চা দেয় 14 মাসে দুইবার, প্রতিবার বাচ্চা দেয় 2 থেকে 3টি করে। প্রথমবার বাচ্চা দেয় 12 থেকে 13 মাসে। দুধ উৎপাদন 1.5 থেকে 2.5 কেজি পর্যন্ত। রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি, দ্রুত বর্ধনশীল। পালন করা হয় দুধ ও মাংসের জন্য। আমাদের 4 নম্বরে রয়েছে যমুনাপাড়ি বা রামছাগল, যার গড় ওজন হয়ে থাকে 50 থেকে 60 কেজি পর্যন্ত। প্রজনন উপযোগী হয় 9 থেকে 10 মাসে। বছরে একবার বাচ্চা দেয় 1 থেকে 2টি। প্রথম বাচ্চা 15 থেকে 16 মাসে দিয়ে থাকে। দুধ উৎপাদন 2 থেকে 3 কেজি পর্যন্ত হয়ে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, দ্রুত বর্ধনশীল।
এ জাতের ছাগলের জনপ্রিয়তা হলো দুধ এবং মাংসের জন্য। 3 নম্বর রয়েছে বিটল। গড় ওজন 35 থেকে 45 কেজি। প্রজনন উপযোগী হয়ে থাকে 14 থেকে 15 মাসে। বছরে একবার বাচ্চা দেয়, একটি বা দুইটি। প্রথম বাচ্চা দেয় 2 বছরে। দুধ উৎপাদন 3 থেকে 4 কেজি। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং দ্রুত বর্ধনশীল। জনপ্রিয়তার কারণ দুধ ও মাংসের জন্য। 2 নম্বরে রয়েছে বোয়ার। গড় ওজন হয়ে থাকে 110 থেকে 125 কেজি পর্যন্ত। প্রজনন উপযোগী হয় 5 থেকে 6 মাসে। বছরে বাচ্চা দেয় 3টি। বছরে দুইবার বাচ্চা দেয়। প্রথম বাচ্চা 1 বছরে। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, দ্রুত বর্ধনশীল। জনপ্রিয়তার কারণ মাংসের জন্য। মানুষ বেশিরভাগ মাংসের জন্যই এগুলো লালন পালন করে থাকে। 1 নম্বরে রয়েছে ব্ল্যাক বেঙ্গল, যার গড় ওজন হয়ে থাকে 20 থেকে 25 কেজি পর্যন্ত। প্রজনন উপযোগী হয় 9 থেকে 10 মাসে। বাচ্চা দেয় 3টি, কখনো 4টি, কখনো 5টি। 14 মাসে দুইবার বাচ্চা দেয়। প্রথম বাচ্চা দেয় 1 বছরে। এর রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি এবং দ্রুত বর্ধনশীল। জনপ্রিয়তার কারণ বাচ্চা উৎপাদন এবং মাংসের জন্য। আবার কেহ কেহ চামড়ার জন্যও বলে থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা যদি লাইক এবং কমেন্ট করেন তাহলে আমরা ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কৃষি রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনাদের কাছে চলে যায়। তো আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।